আধা কেজি 1.5 কেজি রসুন রসুন আছে
আর এই যে এখন মাংসগুলো দেখুন দিয়ে দেওয়া হচ্ছে, বা মুরগির গোস্ত, হ্যাঁ দিয়ে দেওয়া হচ্ছে।
সেই স্বাদ, হ্যাঁ সুস্বাদ হয়েছে, হাই সব এক নম্বর স্বাদ হয়েছে।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন কিন্তু আমরা হাজির হয়ে যাই নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে, একদম গ্রাম্য পদ্ধতিতে, গ্রামীণ পরিবেশে। তারও ব্যতিক্রম নয়, আজকে কিন্তু আবার হাজির হয়ে গেছি আমরা নানির কাছে। নানি, তা আজকে কি রান্না করবেন?
রানমু আজ শাক রানমু, এই যে টাহি মাছ ভর্তা বানামু আর মুরগির মাংস রানমু।
বাহ, নানি একদম আজকে আর সকল ধরনের রান্নার আয়োজন করে নিয়ে বসে গেছে।
হ্যাঁ সারে সারে।
এই যে দেখুন টাকি মাছগুলা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হলো আর ভর্তা করার জন্য। এই যে এদিকে আপনার পেঁয়াজ, রসুন সব কিছু কেটে বেছে রেখে দেওয়া হয়েছে। একদম ঝটপট আজকে অল্প সময়ে অধিক রান্না। হ্যাঁ,
হুম, হয়ে গেছে। মাছ ভর্তা বানাই দিই, এই যে এটা কাঁচা কাঁচা রসুন আনছে, পেঁয়াজ আনছে, আলু আনছে, 5 কেজি পেঁয়াজ, 5 কেজি আলু, আধা কেজি 1.5 কেজি রসুন আনছে।
রসুন কবে রসুন আছে ভালো।
তাহলে এখন
পেঁয়াজ দিয়ে দিই।
পেঁয়াজ রসুন, হ্যাঁ,
হ্যাঁ, পেঁয়াজ রসুন ভর্তা বানাবো যে।
এই যে দিয়ে দেওয়া হচ্ছে একসাথে। মাছগুলো ভাজি করে নেওয়ার পর এখন পেঁয়াজ রসুন দিয়ে দেওয়া হচ্ছে। আর এগুলো দিয়ে কিন্তু আপনার টাকি মাছের ভর্তা। এটা কিন্তু আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের খুবই জনপ্রিয় ভর্তা, টাকি মাছের ভর্তা। বাহ, একদম পেঁয়াজ দেখুন রসুন একসাথে মাছগুলির সাথে ভেজে নিয়ে এই যে এখন ভর্তা হয়ে যাবে। হ্যাঁ, আর কত সুন্দর করে।
শুকনা মরিচ দিয়ে ভর্তা বানাবো।
আর শুকনা মরিচ দিয়ে টাকি মাছের ভর্তা। আহ, এখনই তো ঘ্রাণ ছড়াইছে গো।
গেরান, হ্যাঁ, গেরান আর গেরান করবো ভর্তা খাবে। বস্তুরে ভাজা নিয়া পরে তোর রান্না।
আগে মাংস ভেজে নিবেন, হ্যাঁ।
হ্যাঁ, ভাজা নি, ভাজা না নিলে না না ভাজলে শক্ত শক্ত হয়।
বাহ, এই যে আপনার আগে মাংসগুলো, মুরগির মাংসগুলো এখন ভেজে নেওয়া হবে তেলে, আর এরপর রান্না করা হবে। হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, টাকি মাছের ভর্তা করে দেখানো হলো আপনাদেরকে। আর এখন মুরগির মাংসের তরকারি রান্না করে দেয়। এটা কি একদম ভুনা ভুনা থাকবে নাকি ঝোল?
তারপর বোনা বোনাই তো।
কষা ঝোল, কষা কষা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন মাংসটা সুন্দর করে মরিচের গুঁড়া, তার সাথে হলুদের গুঁড়া, কিছু পরিমাণ লবণ দিয়ে মিক্সড করে নেওয়া হচ্ছে।
কষা কষা তেল দিয়ে নেই।
তোরা পেস্ট নেয়া, তোরা আলু নেয়া, একটা করে নেয়া।
বাহ, মাংস প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, দেখুন, হ্যাঁ, মাংস প্রায় ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, লাল হয়ে গেছে।
আর এখন কিছুক্ষণের মধ্যে কিন্তু তরকারি রান্না হবে,
কনিকা
লাল হচ্ছে তো
ঘুমানে লারুন তো আবার দে।
হয়েছে।
হয়ে গেছে। হ্যাঁ, এই যে আপনার মাংস সুন্দর করে ভেজে নেওয়া হলো। আর এখন রান্না করা হবে,
মশলা কষাই হেরি, কষাই হেরে পরে।
মাংস দিয়ে দেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ,
পেঁয়াজ কুচি,
গোস্ত তেল বলছে
নানি একদম তেল দিয়ে যেন আপনার
এত
দুই বারে
পেঁয়াজগুলো
তেল দিলে ওখানে ভালো হয় না,
না, ওই যে গোস্তর তেল উঠছে।
বাসিয়ে ফেলেছে।
চুরি করে রাখো।
আদা বাটা দিতেছি, জিরা বাটা, রসুন বাটা, হ্যাঁ, বাটা মশলা, মশলার গুঁড়া দিই, কষাই আইরা পরে মুরগি।
বাটা মশলা।
হলুদের গুঁড়া,
হলুদ লাগাইছি।
আর এখন এই যে গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে।
গরম মশলা দিয়ে দিই।
বাহ, মশলা, হ্যাঁ
মশলার গুঁড়া পরে কি মজা লাগে না, দিলাম
দেখুন নানি কত সুন্দর করে আপনার মশলাটা তৈরি করতেছে। আপনার মাংস তরকারি রান্নার আগে কিন্তু এটা ঘ্রাণ ছড়াইছে।
আলু দুই দিক দেখাচ্ছে।
আর দিন না, আর দিন না তোমা কিসে
মনে আলু দিয়ে দিতেছি,
হ্যাঁ শিখছে আমি বিয়া করলে
পছন্দ হয়েছে না বাড়িতে।
মনে করে এমন
বাহ, এই যে দেখুন আর সুন্দর করে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন কিন্তু আলুর টুকরোগুলো দিয়ে দেওয়া হলো। দেখুন এই আলু বেশ কিছু সময় ঝাল করে কিন্তু মশলার সাথে কষিয়ে নেওয়ার পর মাংস দিয়ে কিছু পরিমাণ পানি দিলেই কিন্তু একদম কষা কষা মুরগির মাংসের আপনার কষা ঝোল তরকারি রান্না হয়ে যাবে। দেখুন কত সময় ধরে কিন্তু আপনার সময় নিয়ে এই মশলাটাকে কষানো হচ্ছে।
হ্যাঁ, উস্তো দিয়ে দিই।
আর এই যে এখন মাংসগুলো দেখুন দিয়ে দেওয়া হচ্ছে, বা মুরগির গোস্ত। হ্যাঁ,
হ্যাঁ, উস্তো বাজতে বাজতে বুঝতো তেল ছাড়ে।
না হলে।
বাহ, এই যে এখন কিছু পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
আর বেশ কিছু সময় জাল করার ফলে পানিটা আপনার শোষণ হলেই কিন্তু রান্না হয়ে যাবে মুরগির মাংসের কষা তরকারি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সময় নিয়ে কিন্তু ধৈর্য সহকারে মশলাটা কষানোর পর আপনার রান্না করা হচ্ছে মুরগির মাংসের কষা তরকারি। বাহ, এই যে আপনার নদী থেকে ধরে নিয়ে আসা সে ছোট গুড়া মাছ দিয়ে একদম পেঁয়াজ আর রসুন দিয়ে কিন্তু বিরান করা হবে। হ্যাঁ, এই যে দেখুন,
হ্যাঁ, লবণ দিয়ে দিছ খোসা
না। নিন মামা অনুবনি।
বাহ, দেখুন কত সুন্দর করে কিন্তু মাছগুলো পরিষ্কার করে নেওয়া হলো, চকচকে পরিষ্কার। হ্যাঁ, আলু দিবেন নানি?
হ্যাঁ, এই যে আলু আনি দিয়া লাই।
একদম অল্প পরিমাণে আলু। হ্যাঁ, অল্প পরিমাণে আলু, তার সাথে বেশি করে পেঁয়াজ আর রসুন।
হ্যাঁ, পেঁয়াজ রসুন তো কাঁচা মরিচটা কাল বাজারে গেল জামাই
বাহ, এই যে দেখুন অল্প পরিমাণে আলু কুচি করে দেওয়া হচ্ছে।
অল্প পরিমাণ দিলাম।
ঢেঁড়স দিবেন আরো?
এই ঢেঁড়সটা দেওয়া লাগবে দিই।
এই যে আরো ঢেঁড়স দেওয়া হবে। বাহ, আপনার আলু কুচি করে নেওয়া হলো, পেঁয়াজ কুচি করে নেওয়া হলো, আর তার সাথে রসুন কুচি, আর এখন ঢেঁড়স দিয়ে দেওয়া হবে।
গুঁড়া মশলা।
ঢেঁড়সও কিন্তু একদম কুচি করে নেওয়া হচ্ছে, দেখুন একদম সুন্দর করে একদম মজাদার গুঁড়া মাছের চচ্চড়ি রান্না করা হবে।
হ্যাঁ, কিছু করে দিলাম, দিলাম।
আর এদিকে আপনার মাংস তরকারি প্রায় এক মতন হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা নামানো হবে। আর এরপরে আপনাদেরকে গুঁড়া মাছের চচ্চড়ি রান্না করে দেখানো হবে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম গ্রাম্য পরিবেশে নানি কিন্তু বেশ মজার মজার কিছু রেসিপি আপনাদের তৈরি করে দেখাচ্ছে।
মাছ ভর্তা বানাইলাম, গুঁড়া মাছ চচ্চড়ি করবো, শাক রানমু, মুরগির মাংস রানলাম।
বাহ, বেশ অনেকগুলো আইটেম।
নাতিনা রাইছে
হ্যাঁ,
আটকে আইতে আইছে না,
বাহ, হয়ে গেছে। হ্যাঁ,
ওই গেছে আর গেলা জাল এত জোর রাখতাম না।
না একদম কষা কষা। হ্যাঁ,
হ্যাঁ, কষা কষা রাখ না, বহুত জোর। এখন ঢেকে দেওয়া গেল।
মুরগি অনেক কমে গেছে।
আর নিলে গা তো কিছু খাইলে
কি এমন দৌড়ছিল পুটকি রইন্দা অর্ধেক খায়াই করে থইছে।
লবণ টবণ দিয়ে নিতেছি, তরকারি নামাই লাই নামাই লাইলাম। হ্যাঁ।
এই যে শাক ভাজি হয়ে গেছে, আর এখন এটাকে নামানো হবে।
শুকনা মরিচ দিয়া দিই।
এখানে দেওয়া হবে আর শুকনা মরিচ। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে আপনার শাক ভাজি হয়ে গেল। আর এখন গুঁড়া মাছের আপনার চচ্চড়ি রান্না করা হবে বা গুঁড়া মাছ বিরান।
গুঁড়া মাছ চচ্চড়ি
একবার সবকিছু একসাথে দিয়ে
একসাথে দিয়ে মাইকা জুইকা জন্য।
মাখা মাখা করে চুলায় দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক যে গুঁড়া মাছ দিয়া মাইকা জুইকা, এই যে এলা মছের গুঁড়ি দিতেছি, এই যে অনার জ্বালা হলুদের গুঁড়ি দেই, পানি হচ্ছে টানছি পানি, এই যে কমাই দিই, এত হলুদ দিলে লবণ দেই অনুমান পরিমাণে লবণ দিলাম না, সে তেল দিয়ে মাইকা জুইকা দিব তো পুরো আমাদের ডালো আমার ঝটপট রান্দা শেষ।
হ্যাঁ, শেষ।
এই যে আমার তরকারি বয় দিলাম,
ভর্তা বানাই।
নাই শাক মরিচ দিয়া
হ্যাঁ,
বেশি ঝাল ঝাল কইরা টাকি মাছের ভর্তা আর লাল লাল শাক লাল শাক রানলাম।
খুব আস্তে আস্তে ভর্তা করা হচ্ছে, কারণ টাকি মাছের কাটা,
এই মাছে কাটা কুটা বিনবো আর মধ্যে এবার আর রান্না বাড়া করবার পাইতাম না, আস্তে আস্তে করলাম।
এর জন্যই একদম আস্তে ধীরে স্বস্তি।
হ্যাঁ, স্বস্তিরে করলাম।
এই যে ভর্তা প্রায় করা শেষ, আর এখন কিছু পরিমাণে সরিষার তেল দেওয়া হবে।
হ্যাঁ, শেষ। সরিষার তেল দিয়ে দিই কিছু পরিমাণ।
হ্যাঁ
হ্যাঁ, আরো গরম করে আর সরিষার তেল দিই টাকি মাছের ভর্তা। এই টাকি মাছের ভর্তা বানাইলাম। সেই স্বাদ, হ্যাঁ সুস্বাদ হয়েছে।
হ্যাঁ,
হাই শুকনো এক নম্বর স্বাদ হয়েছে। শুকনা মরিচ দিলাম, সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ রসুন ভাজা নিছি। আর এই যে দেখ স্বাদ হয়েছে, সুস্বাদ হয়েছে।
সুস্বাদু।
হুম, সুস্বাদু।
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম গ্রাম্য পরিবেশে নানি কিন্তু আমাদের আজকে রান্না করে দেখালো টাকি মাছের ভর্তা, তার সাথে মুরগির মাংস, আরও রয়েছে পাট শাক ভাজি, এবং কি এদিকে আরও আপনার একদম নদীর ছোট ছোট দেশি গুড়া মাছের চচ্চড়ি বিরিয়ানি। প্রিয় ভিউয়ার্স, নানির হাতের আজকের রেসিপিগুলো আপনার কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর গ্রামগঞ্জের এ ধরনের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আমরা প্রতিদিন আপনাদের এমন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।
এই যে
বাহ, হয়ে গেছে নানি। হ্যাঁ দেখুন প্রিয় ভিউয়ার্স, কি বলবো, আহ কি ঘ্রাণ ছড়াইছে গো, একদম নদীর সুন্দর দেশি মাছের ঘ্রাণই আলাদা।
সরি হয়ে গেছে। হ্যাঁ, জাল দিয়ে যাবো দিলাম।
বাহ নানি, হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ একদম কত সুন্দর মজাদার চচ্চড়ি রান্না হয়ে গেল। আর এখন এটা নামানো হবে।
হ্যাঁ, সব।
রান্নার সাথে সাথে পান খাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আর পান খাই যাস না, খাইতে আনছে।
বাহ, পান খায় নানি মুখ লাল করে ফেলতেছে গো, কত বড় পান।
এই যে পান আছে। হ্যাঁ, ডল্লা ডল্লা পান। দেখে দেখি, এই যে
বাহ,
তরকারি সস হয়ে গেছে।
দেখ তরকারি আমার ওরা মাছের চচ্চড়ি রান্নলাম, রান্না বান্না শেষ, নামাই হালা হবো। কইরা যাইতেছে, কইরা যাইছে। তরকারি আমার সুন্দর তরকারি হয়েছে।
সুন্দর, বাহ, একদম গ্রানটা কি ছড়াইছে গো,
এই যে গ্রাম হচ্ছে, দেখ গ্রাম হচ্ছে।
কত সুন্দর গ্রান ছড়াইছে গো। নানি তাহলে আজকে আসি।
আচ্ছা আসছি, bye bye, tata tata, bye bye.